কুরআন ও সুন্নাহ আসলে সিরিয়া সম্পর্কে বা শাম দেশ সম্পর্কে কি বলা হয়েছে?
খুবই চমৎকার। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। একদমই সময় উপযোগী, একদম বার্নিং ইস্যু। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যে অনেক কথা এসছে, এমনকি কোরআনেও সিরিয়ার কথা এসছে, এটা সঠিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে প্রায় 50টির উপর আয়াতে বরকতপূর্ণ ভূমিকে বলে একটি ইঙ্গিত করেছেন, একটি ভূমিকে, সেটা ফিলিস্তিন এবং সিরিয়া পুরোটাই অন্তর্ভুক্ত করেন। অনেকে এটা জানেন না যে হাদিসের যে শাম, সেটা কিন্তু শুধু সিরিয়া নয়। শাম এখন চারটি দেশ, বর্তমান সিরিয়া, ফিলিস্তিন, জর্দান, লেবানন, এমনকি পঞ্চম দেশ আমরা বলতে পারি, কারণ ফিলিস্তিন টুকরা হয়ে বা জবরদখল করে আরেকটি পৃথিবীর একমাত্র অবৈধ রাষ্ট্র ইসরায়েলের জন্ম হয়েছে, সেটাও কিন্তু ফিলিস্তিন এবং সেটাও কিন্তু এই মানে শামের অংশ।
আর একটু আরো বিস্তৃত। আচ্ছা আচ্ছা, একটা অবৈধ রাষ্ট্র তৈরি হয়েছে অংশ। আচ্ছা
তো সুতরাং এই বিশাল এরিয়াটা হলো শাম দেশ। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের আয়াত, যেটা সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু, মসজিদ আকসা যার আশপাশকে আমি বরকতময় করেছি, এটা তাফসিরে পুরো শামকে বলা হয়েছে এবং সেখানে কিন্তু এই শামটাও অন্তর্ভুক্ত।
আচ্ছা, মানে দামেস্ক বর্তমান যে সিরিয়া ভূখণ্ড সেটা অন্তর্ভুক্ত।
হ্যাঁ, দামেস্ক এটাও এর অন্তর্ভুক্ত, এটাও স্পষ্ট আছে। এবং আল আরদ আল মুকাদ্দাসা, পবিত্র ভূমি, কোরআনে বারবার এই শব্দটা আপনি পাবেন। এই জায়গাটাকে কিন্তু পুরো শামটাকে আল্লাহ রাব্বুল আলামিন ইন্ডিকেট করেছেন। এবং এটি একটি পবিত্র, এমন পবিত্র ভূমি যেখানে শত শত হাজার হাজার নবীর আগমন ঘটেছে। আমরা কোরআনের বিখ্যাত যেই নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথা যদি বলি, তার পদার্পণ হয়েছে, এবং আপনি মুসা আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, তাদের প্রত্যেকের সঙ্গেই শামের কিন্তু একটা সম্পৃক্ততা আছে।
সম্পর্ক আছে।
এবং লূত আলাইহিস সালাম, ওনাদের সবার সাথে শামের সম্পৃক্ততা আছে।
জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বিখ্যাত সহিহ হাদিসে আমরা বলতে দেখি, তিনি বলছেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আপনি আমাদের শাম দেশে বারাকা দান করুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিরিয়া বা পুরো শাম অঞ্চলের জন্য আল্লাহ রাসূল স্পেশালি দোয়া করেছেন, আল্লাহ আপনি বারাকা দান করুন।
জি
তিনি ভূমির ব্যাপারে বারাকা দান করুন। আরেকটা দোয়া করেছেন, সেটা হলো মদিনা, মদিনা মুনাওয়ারা।
জি,
আমরা দেখেছি যে মদিনা মুনাওয়ারার বরকতটা কীরকম, যারা মদিনায় যান তারা বোঝেন। এমনকি ওইখানে গেলে একটা মানে স্পিরিচুয়াল একটা ফিলিংস, একটা পিস, এটা হৃদয় অনুভব করে, প্রত্যেকেই অনুভব করে।
চলে আসে। জি,
এবং মদিনার আবহাওয়া, মদিনার খেজুর, মদিনার মানুষ, সব কিছুর মধ্যে একটা তৃপ্তি, প্রশান্তি, এটা সবাই ফিল করে, সবাই ফিল করে।
পাওয়া যায়।
এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য বরকতের দোয়া করেছেন, সেই বরকতের একটা বহিঃপ্রকাশ।
জি,
ঠিক একইভাবে শাম দেশের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা।
এবং আপনি যেমনটি বলছিলেন যে শামের সম্পর্কে হাদিসগুলো আসলে কি বলা হয়েছে, দেখুন শাম সম্পর্কে অনেক হাদিস এসছে, অনেক সহিহ হাদিস এসছে, অনেক হাসান পর্যায়ের হাদিস এসছে, কিছু হাদিস সনদগত দিক থেকে অর্থাৎ সূত্রর দিক থেকে দুর্বল এরকম এসছে।
জি জি
তো মৌলিকভাবে হাদিসে মানে বিশুদ্ধ হাদিসগুলো যদি আমরা সামনে আনি, একটা তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আরেকটা আমরা দেখি যে শামের যে এই যে মানে স্বৈর শাসক এবং শিয়া আলাবি বাশার আল আসাদের যে পতন হলো, তারা 1971 সাল থেকে, তারা এর আগে তার বাবা ছিল হাফেজ আল আসাদ, সে শাসন করেছে, তারপর তার ছেলে শাসন করেছে, তারা শাসন করেছে, তারা মাত্র দেশের 25% নাগরিকের বিশ্বাস এবং মতাদর্শের প্রতিনিধিত্ব করে, আর 75% নাগরিক তারা সুন্নি, অর্থাৎ আমাদের পাক ভারত উপমহাদেশের যে মুসলমান, আমাদের যে বিশ্বাস, আমাদের যে চিন্তা চেতনা, আমরা যে ইসলামের যেই জিনিসগুলো অনুসরণ করি, তারা আমাদের মতাদর্শী।
জি জি জি
তো এই এতগুলো মানুষকে শাসন করেছে জোর করে এবং এমন নির্যাতন করেছে। আজকে আমরা যে দেখি সিদনায়া যে কারাগারের আমরা কিছু দৃশ্য দেখছি, যে আমরা দেখেছি যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের স্বৈর শাসনের যে আয়নাঘর বহুল আলোচিত, সেই আয়নাঘর যেন এগুলোর কাছে নস্যি।
জি জি নস্যি, খুবই ভয়াবহ চিত্র।
হ্যাঁ, তো এইরকম বর্বরতা সে চালিয়েছে। সেই জায়গায় আজকে আল্লাহ রাব্বুল আলামিন বিপ্লবীদেরকে বিজয় দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ঐক্যবদ্ধভাবে একটা স্বাধীন সার্বভৌম একটি জাতি হিসেবে দাঁড়ানোর তৌফিক দান করেন, আমিন। তো আপনার দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের দোয়া করেছেন এবং তিনি আল্লাহর কোরআনে বলা হয়েছে এই জায়গায় বরকত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফিতনা হবে শেষ যুগে, ফিতনার সময় তখন তোমরা নিরাপদ পাবে হলো শামকে, সিরিয়াকে, ইমান ওখানে পাবে।
ইমান পাবে ওখানে,
সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে ইয়াখরুজু নারুন, আগুন বের হবে, আগুন বের হয়ে সবাইকে তাড়িয়ে ফিরবে। তখন সাহাবী বলেন, তখন আমার কি করা? তখন বলছে, আলাইকুম বিশাম, তোমরা তখন শাম অঞ্চলে যাবে, সেখানে নিরাপত্তা পাবে। এবং আরেকটা হাদিস এসছে যে ইয়াউমুল আরদুল মাহশার, অর্থাৎ মানুষকে একত্রিত করার স্থান। এটার ব্যাখ্যায় যদিও মুহাদ্দিসরা বিভিন্ন রকমের বক্তব্য দিয়েছেন, কেউ বলেছেন যেটা হাসর হবে, যেটা অর্থাৎ কিয়ামতের পর যে আবার পুনরুত্থান হবে, হ্যাঁ আবার যে পুনরুত্থান ঘটবে আমাদের একসাথে করা হবে, সেই ভূমিটা হবে সেই শামের ভূমি, এটা বলেছেন কেউ কেউ ব্যাখ্যায়।
সমবেত হবে যে জায়গাটা আমরা
আল্লাহ আলেম, আল্লাহ সঠিকটা জানেন। কেউ কেউ বলেছেন কিয়ামতের আগে সব ইমানদাররা ওই জায়গায় গিয়ে সমবেত হবে। তো যেটাই হোক শাম, অর্থাৎ এই জায়গাটার সাথে মুসলমানদের প্রাণ, নিরাপত্তা, ইমানের নিরাপত্তা, তাদের বিজয়ের একটা সম্পর্ক আছে।
সমবেত হবে, খুবই গুরুত্বপূর্ণ আসলে।
রাসূল বলেছেন একটা হাদিসে যে লা ইয়াজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিন, আমার উম্মতের মধ্যে একটি দল, মুজাহিদদের একটি দল সবসময় বিজয় হবে, তাদেরকে কোনো জালেমের জুলুম, কোনো অত্যাচারীর অত্যাচার তাদেরকে ফেরাতে পারবে না।
তো আরও অনেক হাদিস আছে, এবং সবচেয়ে বিশুদ্ধ হাদিস যেটা এই বিষয়ে, মানে শামের ফজিলত সম্পর্কে আমরা যেটা সবচেয়ে অথেন্টিক বলবো সেটা হলো যে সহিহ বুখারী এবং মুসলিমে আছে, কিয়ামতের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঈসা আলাইহিস সালাম অবতরণ হবে, যেটা আমরা বিশ্বাস করি যে তিনি আসবেন, এবং তিনি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়ানজিলু ঈসা ইবনে মারইয়াম আলাল মানারাতিল বাইদা বিজামিআ দিমাশক, দামেস্ক জামে মসজিদের পূর্ব পাশের সাদা মিনারায় জিবরাইলের ডানায় ভর করে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো এই ঘটনাটা ঘটবে এখানে। এবং আমরা দেখেছি যে এই যে বিদ্রোহী দল, যাদেরকে বলা হচ্ছে মিডিয়ার ভাষায় আমাদের সুন্নি ভাইরা, মুজাহিদ ভাইরা, তাদের যিনি প্রধান আহমেদ, তিনি সেখানে গিয়ে এশা পড়িয়েছেন, বিজয়ের পরে তিনি গিয়ে এশা নামাজ পড়েছেন এবং খুবই হৃদয়গ্রাহী তেলাওয়াত ওই মসজিদে গিয়ে, ওই মসজিদের পূর্ব পাশের মিনারায় সেখানে ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে।
সুবহানাল্লাহ।
এই যে 15 বছর ধরে, 12 বছর ধরে আজকে যে ত্রাস যুদ্ধ চলছিল এবং অত্যাচার চলছিল, নির্মম অত্যাচার, এবং বিভিন্ন মসজিদে হামলা করেছে সুন্নিদের মসজিদে এই শিয়া আলাবি, তখন আমার বারবার মনে হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পূর্ব পাশের সাদা মিনারায় ওই মিনারটা কি ঘুরে দেবে কিনা। তো দেখলাম আলহামদুলিল্লাহ দেখাচ্ছে ওই মিনারটা আজান ভেসে উঠছে, সবার মধ্যে একটা আবেগের শিহরণ, সুবহানাল্লাহ।
মানে ওটা ঠিক আছে, ধ্বংসপ্রাপ্ত হয়নি,
হ্যাঁ ঠিক আছে, ধ্বংসপ্রাপ্ত হয়নি। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটা হবেই হবেই হবেই। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
নিঃসন্দেহ হয়।
আল্লাহ কোরআনে বলেছেন সূরা নাজমের মধ্যে যে তিনি নিজের থেকে কিছু বলেন না, যা বলেন আল্লাহর ইশারায় বলেন, আল্লাহর ভাষায় বলেন, আল্লাহর ভাষ্যে বলেন, এটা অবশ্যই হবে।
ওই
আস-সাদিকুল মাসদুক, তিনি মহাসত্যবাদী এবং তাকে সত্যায়ন করা হয়েছে, হ্যাঁ তিনি সত্যবাদী, আল্লাহর পক্ষ থেকে সার্টিফাইড সত্যবাদী, তো তার কথা সত্য হবেই। বাকি আমরা খুব গুরুত্বপূর্ণ একটি নোট দর্শকদের উদ্দেশ্যে দেব, সেটা হলো যে যে হাদিসগুলো আছে আমরা যেন কোনো হাদিসকে নিজের থেকে এটা না বলি এখনই সেটা, এটা হবে, এটা সত্য, যখন হবে তখন পৃথিবীর সবাই একমত হয়ে যাবে, এটার উপরে সবাই দেখতে পারবে, বুঝতে পারবে।
সবাই দেখতে বা বুঝতে পারবে
কিন্তু আমরা যেন এটাকে এখনই ফিট না করি, হতে পারে এখনও হইতে পারে, হতে পারে 100 বছর পরে, হতে পারে 1000 পরে, আল্লাহ শুধু সঠিক জানেন। ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে আছে।
একদম। আল্লাহ
জিবরিল তাকে হাদিসে, জিবরিলের বিখ্যাত হাদিসে ঈমান, ইহসান এবং ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করেছেন আল্লাহ নবীকে, জিবরিল সব উত্তর দিয়েছেন, কিন্তু বলছেন কিয়ামত কবে? রাসূল বলছেন যে প্রশ্নকারীর থেকে আমি বেশি জানি না, কারণ এটা আল্লাহর কাছে জ্ঞান।
জানি না,
এই জন্য কিয়ামতের আগের যে আলামতগুলোর উপর আমরা সত্যতা বিশ্বাস করি, যেটা আমরা সত্য হয়েছে বলে দেখতে পাচ্ছি, এটার দ্বারা যেটা শিক্ষা সেটা হলো আমরা আমার নবী যে সত্যবাদী, তার প্রত্যেকটা কথা সঠিক, সেটার উপর আমার ইমানকে মজবুত করব। কিন্তু আমরা হাত পা ছেড়ে দিয়ে যে না, ঈসা আলাইহিস সালাম এসে আমাদেরকে উদ্ধার করবেন, ইমাম মেহেদী এসে আমাদেরকে বাঁচাবেন, আমরা এখন কোনো কিছু করব না, এরকম মেসেজ কিন্তু অনেকে নেন। এরকম মেসেজটা সঠিক নয়, এটা ভুল চিন্তা।
এটা ভুল চিন্তা।
আমাদেরকে সর্ব অবস্থায় কাজ করে যেতে হবে সঠিক ওয়েতে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান এবং সৎ আমল এবং সিরাতে মুস্তাকিমের উপর চলা, আল্লাহর দ্বীনকে বিজয় করা, এটার জন্য আমাদের যার যার জায়গা থেকে ইত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যতটুকু পারো তুমি আল্লাহর ভয় করো, অর্থাৎ তুমি প্র্যাকটিস করো, ইসলামকে প্র্যাকটিস করো, বাস্তব জীবনে হ্যাঁ হ্যাঁ, তো এতটুকু আমরা করে যাব।
আল্লাহ আদেশ নিষেধগুলো মেনে চলো।
আল্লাহ তাআলা হইতে পারে আমাদের সামনে বিজয় দিবেন, হতে পারে আমরা শহীদ হব, হতে পারে আমাদের উপর বিপদ আসবে। ফিলিস্তিনের ভাইদের উপর আজকে যেমন বিপদ এসছে, আমরা বরং দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন 2024 সালে, 2071 সালে, কি বলে 1971 সালে এই স্বৈর শাসনের সূচনা হয়েছিল সিরিয়ায়, 24-এর ডিসেম্বরের মানে 8 তারিখে সেটা তারা মুক্তি পেল।
৮ তারিখ
আমাদেরও শুরু হয়েছিল, আমরা 17 বছর ধরে আমরা নিঃশ্বাস ফেলতে পারিনি, স্বাধীন নিঃশ্বাস ফেলতে পারিনি। প্রত্যেকটা জায়গায় কোরআনের কথা বলতে, ইসলামের কথা বলতে আমাদেরকে ভয় করতে হয়েছে, আমাদের কণ্ঠরোধ করা হয়েছে।
ভয় করতে হয়,
আমরা 24 সালের 5ই আগস্ট মুক্তি পেয়েছিলাম।
মুক্তি পেয়েছিলাম,
আমরা আল্লাহর কাছে দোয়া করি যে এই বছর আরও মুক্তি দিন, বরং আগামী সময়গুলোতে বিশেষ করে ফিলিস্তিনের জন্য আল্লাহর কাছে দোয়া করি, ফিলিস্তিনের জন্য মুক্তি যেন আল্লাহ দান করেন।
মুক্তি আসে, নিরাপত্তা আসে।
আমি এখানে একটা হাদিস বলবো, না বলার লোভ সামলাতে পারছি না, সেটা এটা বলা হয়েছে, হাদিস সাল্লাল্লাহু বলেছেন, মুসনাদ আহমদের হাদিস, হাদিসটি সনদ হাসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি দল বিজয়ী হবে এবং তারা বিজয়ের পূর্ণতা দেবে এই আল আকসা মসজিদে গিয়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য মুসলমানদের জন্য ঘাবড়াবার কিছু নেই, বরং আমরা এখান থেকে আশাবাদী হব।
আমরা আশাবাদী যে খুব সন্নিকটে আছে ইনশাআল্লাহ,
হ্যাঁ ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের ইমানকে, আমাদের আমলকে আরও ডেভেলপ করার চেষ্টা করব যে আমার সময় যদি ঈসা আলাইহিস সালাম আসেন, আমার সময় যদি ইমাম মাহদি আসেন, যেন ইমানদারদের কাফেলা নিঃশঙ্ক চিত্তে আমি থাকতে পারি।
থাকতে পারি।
আমরা দেখেছি যে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে, এরপরেও কিন্তু দেখবেন সাফাই গাচ্ছে। তো এই লোকগুলো এত জুলুম দেখার পরে যেখানে সাফাই গায়, এই লোকগুলো কিভাবে ইমানের কাফেলায় থাকবে?
এটা ইমানের সমস্যা আছে
তো এই জন্য আমরা কিন্তু ইমানের কাফেলায় থাকার জন্য নিজেদের ইমানকে, নিজেদের আমলকে ওই পর্যায়ে নেওয়ার চেষ্টা করা আমাদের উচিত।
ইনশাআল্লাহ।